পরকীয়া সম্পর্ক এটি নতুন কোনো বিষয় নয়। বর্তমানে বিশ্বের পাশাপাশি আমাদের দেশেও এখন এর প্রবণতা ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। বর্তমানে মোবাইল ফোন, ফেসবুক সহ নানান প্রযুক্তি মানুষের হাতের মুঠোয়। তাই আজকাল পরকীয়া সম্পর্ক গড়ে তোলা অনেক সহজ। কিন্তু কি এই পরকীয়া সম্পর্ক, আর কেনই বা এটি গড়ে উঠেছে? এটাকে রোধ করার উপায় কি? পরকীয়া সম্পর্ক হচ্ছে বিবাহিত জীবন থাকা সত্ত্বেও অন্য কোনো নারী বা পুরুষের সঙ্গে অনৈতিক সম্পর্কে জড়িয়ে পড়া। বেশিরভাগ পরকীয়া সম্পর্ক গড়ে ওঠে নারী বা পুরুষের শারীরিক ও মানসিক চাহিদা মেটানোর জন্য। আমাদের সমাজে এমনকি ধর্মেও এই পরকীয়া সম্পর্ককে অবৈধ সম্পর্ক হিসেবে বলা হয়েছে। কিন্তু কখনো কি আমরা এটা জানার বা বোঝার চেষ্টা করেছি কেন আমাদের সমাজে, আমাদের দেশে এই সম্পর্কের হার বেড়ে গিয়েছে? একজন নারী বা পুরুষ তাদের বিবাহিত জীবন নিয়ে কি সন্তুষ্ট নয়? এর উত্তর হচ্ছে আমরা নিজেরাই প্রধানত দায়ী। আমাদেরই বেশ কিছু ভুল সিদ্ধান্তের কারণেই আজ এই পরকীয়া সম্পর্কের হার বেড়ে গিয়েছে এবং ঘরে ঘরে তালাক বা ডিভোর্স হচ্ছে। সমাজযাত্রীরা এর ভালো বিশ্লেষণ করতে পারবেন। তবে আমাদের বিবেচনায় নিম্নের প্রধান বেশ কয়েকটি কারণ তুলে ধরা হলো। নম্বর এক, অল্প বয়সে বিয়ে। আবেগের বশবর্তী হয়ে অনেক তরুণ তরুণী কম বয়সে বিয়ে করে ফেলে। এই সময়ে ছেলে বা মেয়ের মধ্যে মানসিক বুদ্ধি চিন্তা কাজ করে না, যুক্তির চেয়ে আবেগই বড় হয়ে দেখা দেয়, যার কারণে বিয়ের কিছুদিন পরই সেই সব স্বামী ও স্ত্রীর মধ্যে বিভিন্ন রকমের মতবিরোধ সৃষ্টি হয় এবং এই সময়েই সেই স্বামী বা স্ত্রী পরকীয়া সম্পর্কে জড়িয়ে পড়ে। এর ফলে এক সময় এই বিবাহিত জীবন ডিভোর্সের পর্যায়ে চলে যায়। নম্বর দুই, শারীরিক সমস্যা। বিবাহিত জীবনে এটি হচ্ছে প্রধান সমস্যা। এই সমস্যাটি তখনই দেখা দেয় যখন স্বামী ও স্ত্রী সমবয়সী হয় অথবা স্বামীর থেকে স্ত্রী যদি বয়সে বড় হয়ে থাকে, যার কারণে সেই সব স্বামী বা স্ত্রী বাইরের অন্য কারোর সাথে পরকীয়ায় আসক্ত হয়ে পড়ে। নম্বর তিন, বিয়ের ক্ষেত্রে ভুল মানুষকে নির্বাচন করা। মূলত এই সমস্যাটি বেশি দেখা যায় অ্যারেঞ্জ ম্যারেঞ্জ বা অভিভাবকদের পছন্দ অনুযায়ী বিয়ে করার ক্ষেত্রে।
অনেক সময় অভিভাবকরা তাদের নিজেদের কথাই ভাবেন এবং ভালো মন্দ কোনো কিছু না দেখে শুনে অনেক তাড়াহুড়ো করেই তাদের সন্তানদের বিয়ে দিয়ে দেন, কিন্তু ছেলে মেয়ের পছন্দ বা মতামতকে তারা প্রাধান্য দেন না, যার ফলে এসব ছেলে মেয়েদের বিবাহিত জীবন সুখের হয় না। আর তখন মানসিক ভারসাম্য হারিয়ে পরবর্তীতে তারা পরকীয়ার দিকে অগ্রসর হতে থাকে। নম্বর চার, বিয়ের অল্প কিছুদিন পরই অভিভাবক হওয়া। কথাটি বেশ কড়া হলেও এটাই বাস্তব। বিয়ের পর স্বামী ও স্ত্রীর মধ্যে মধুর সম্পর্কে তখনই ব্যাপক পরিবর্তন আসে যখন তারা অভিভাবক হয়ে যান। একটা সন্তান পরিবারে আসার পর মূলত সন্তানদের দিকে বেশি গুরুত্ব দেওয়া হয়। সন্তানদের নিয়ে অতি ব্যস্ত থাকার কারণে স্বামী স্ত্রী কেউই একে অপরকে সময় দিতে পারছে না, যার কারণে আগের মতোই সেই মায়া ভালোবাসা থাকে না। তখনই সেই সব পুরুষ বা নারীদের মন বাইরে চলে যায়, অর্থাৎ পরকীয়ায় জড়িয়ে পড়ে। এবং নম্বর পাঁচ, কেরিয়ার অ্যাডভান্সমেন্ট। খুব দুঃখজনক হলেও এটাই সত্যি, কিছু পুরুষ বা নারী তার কেরিয়ার প্রমোশন দ্রুত বৃদ্ধি করার জন্য তার কর্মস্থলের ম্যানেজার কিংবা উপরের লেভেলের বসদের সাথে পরকীয়া সম্পর্কে লিপ্ত হন, কারণ তারা মনে করেন এতে করে তাদের জবের ক্ষেত্রে বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। কিন্তু এটা সম্পূর্ণই ভুল চিন্তা। উল্টে এটা একটা মানুষের ব্যক্তি সত্তা, তার চরিত্র সত্তাকে ধ্বংসের মুখে নিয়ে যায়। এইসব সম্পর্ক যেমন বেশি দিন টিকে না, ঠিক তেমনইভাবে চাকরি হারানোর আশঙ্কা থাকে একশো পার্সেন্ট। পরবর্তীতে এগুলোর প্রভাব পড়ে পরিবারের সন্তানদের উপর। বিশ্বাস, ভালোবাসা, সম্মান সব কিছুই বিনষ্ট হয়ে যায়। সর্বোপরি একটাই কথা, এই পরকীয়া সম্পর্ক মানুষকে ধ্বংসের মুখে নিয়ে যায়। তাই আমরা সতর্ক হই এবং অন্যকে সতর্ক করি, তাহলেই এই সমাজ সুন্দর হয়ে গড়ে উঠবে। স্বামীকে রেগে যেতে দেখলে স্ত্রী চুপ থাকবে এবং স্ত্রীকে রেগে যেতে দেখলে স্বামী চুপ থাকবে, কারণ পানি আগুনকে নেভাতে পারে, আগুন কখনো আগুনকে নেভাতে পারে না, বরং আরও বাড়িয়ে দেয়। শরীর আর সম্পত্তি নিয়ে কখনো গর্ব করতে নেই, কারণ অসুস্থতা আর দরিদ্রতা কাউকে বলে আসে না। ভালো লোকের সংস্পর্শে থাকো, তোমার বুদ্ধি না থাকলেও তারা সময় মতো তোমাকে সৎ পরামর্শ দিবে।